এই ঠান্ডার মধ্যে যাচ্ছি হলো ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে ব্লগে বলবো। তো এই একটা ব্যাগ হয়েছে আর এই একটা ব্যাগ হয়েছে। এই ব্যাগ নিয়ে তো আমার যাওয়ার খুবই অভ্যাস আছে, আমি স্কুল ব্যাগ নিয়ে সব জায়গায় যাই। কিন্তু এই ব্যাগ মাকে ছাড়া, ভাইকে ছাড়া আর আদার্স আর সবাইকে ছাড়া আমি কখনোই নিতে পারি না। আজকে আমার একাই যেতে হবে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, ওয়েদারটা এরকম কেন হয়ে আছে জানি না। চার পাঁচটা গায়ে চাপিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 5টা, কিন্তু দেখে মনে হচ্ছে না যে ভোরবেলা। আসলে সেদিন সূর্যমামা ছুটি নিয়েছিল, সারাদিন এরম ক্লাউডিই ছিল, কুয়াশায় ভরা একদম আকাশ আর প্রচণ্ড ঠান্ডা। আর আমার বেরোতে হবে বলে আমি বেরিয়েও পড়েছি। এখন স্টেশনে আছি, আমি যাব রানাঘাট অবধি একা। তারপর আমার সাথে জয়েন হচ্ছে আমার দিদি, জামাইবাবু, ভাগ্নি, সবাই মিলে আমরা যাচ্ছি শান্তিনিকেতন। আমার জামাইবাবুর ইন্ডিয়ান রেলওয়ের একজন কর্মী আর তিনি থাকেন শান্তিনিকেতন, সেই কারণেই আমরা সবাই মিলে চলে এসেছি শান্তিনিকেতন। প্ল্যানটা অনেক দিন ধরে হচ্ছিল, যেহেতু ভাগ্নিদের এক্সাম ছিল, এক্সাম শেষ করে ওদের ছুটি কাটানোর জন্য আমরা বড়রাও চলে এসেছি সবাই মিলে। জামাইবাবুর এখানে কিছুদিন থাকবো, শান্তিনিকেতনটাকে ভালো মতো ঘুরে দেখবো, অনেক কিছু দেখার আছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি আর নেমেও গেছি শান্তিনিকেতন, যেহেতু রিজার্ভেশনে এসছি তো সেরকম একটা প্রবলেমও হয়নি। আর রাতের দিকে যেহেতু ওই ঘুমিয়ে ঘুমিয়েই চলে এসেছি, 2 ঘন্টা 3 ঘন্টার রাস্তা নৈহাটি থেকে, তো সেরকম একটা প্রবলেম হয়নি। শান্তিনিকেতন নেমেও পড়েছি, এখন যাব জামাইবাবুর রুমে। তো প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। আর আমাদের নদিয়া থেকে না বীরভূমে প্রচণ্ড বেশি ঠান্ডা, মানে এই জায়গাটা একটু স্যাঁতস্যাঁতে, গাছপালা বেশি। আমরা রুমেও পৌঁছে গেছি, দিদি বাড়ি থেকে এসব টিফিন করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই রাতে খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি রাত 1টা।
এই যে কথাগুলো আমার জড়িয়ে যাচ্ছে তার একটাই কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে গাইস, তো একটু অ্যাডজাস্ট করে নিও।
পরের দিন সকালবেলা কখন ঘুম থেকে উঠেছি বলো তো? 10টা। মানে দিদি ডেকেই যাচ্ছে ওঠ রে ওঠ রে, আমরা আর উঠছি না, মানে এত ঠান্ডা। যেহেতু জামাইবাবু এখানে আর বেশি দিন নেই, তো সেই কারণে রুমের যত যাবতীয় জিনিস ছিল, খাট থেকে শুরু করে যা কিছু সব কিছু বাড়িতে শিফট করে দিয়েছে। সেই কারণে আমরা মেঝেতেই এরকম মাদুর পেতে শুয়েছি। আর এত ঠান্ডা লেগেছে সেই কারণে উঠতে একটু লেট হয়ে গেছে। সকালে উঠে আগে ব্রাশ ট্রাশ করে ওদেরকে ম্যাগি করে দিই, আর সেই সঙ্গে আমি আর দিদিও সেই ওদের থেকে ম্যাগি খেয়ে নিয়েছি। দিদি সব কিছু গুছিয়েই দিয়ে গেছে, ও গেছে স্নানে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি মাছগুলো যদি ভেজে দিই সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি মাছগুলো ভেজে দিচ্ছিলাম। আজকে আমাদের খুব সিম্পল রান্না, পাতলা রুই মাছের ঝোল, সঙ্গে বেগুন ভাজা আর সঙ্গে বাটা মাছ ভাজা। আচ্ছা, এখন দুপুর 2টো বাজে, জামাইবাবু চলে এসেছে রুমে। আর যেহেতু ডিউটিতে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে আবার তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি সোনাঝুরি হাটের জন্য। বোলপুর স্টেশন থেকে পাওয়া যাচ্ছে টোটো, আর টোটো করে সোজা চলে যাবো এখন সোনাঝুরি হাট। স্টেশন থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। এবার তোমরা যারা নতুন আসতে চাইছো তাদেরকে আমি বলবো ভালোভাবে একটু দামাদামি করে নিও, কারণ ওরা প্রচণ্ড এক দাম বলে বসে, মানে নতুন যারা তাদেরকে, যেহেতু এটা ট্যুরিস্ট এলাকা না, তো ওদের সঙ্গে একটু ভালোভাবে কথা বলে নিতে হবে। তো আমরা এই কয়জন আসতে চাইছিলাম, আমাদের বলে যে 400 টাকা দিতে হবে। আর যেহেতু জামাইবাবু এখানকার বাসিন্দার হয়ে গেছে, তো সেই কারণে জামাইবাবু সবটা ভালোভাবেই জানে। তো আমরা বলে কয়ে 100 টাকায় আমরা যাচ্ছি। আর সব কিছু জামাইবাবুর চেনা, তো আমাদেরকে দেখাচ্ছিল এইটা হলো রবীন্দ্রনাথের বাড়ি, এই সেই। আমরা পৌঁছে গেছি সোনাঝুরি হাটে। আর যেহেতু ডিউটি করে জামাইবাবু আস্তে আস্তে ওই 2টো বাজিয়ে দিয়েছে, আর রেডি হয়ে বেরোতে বেরোতে 3:30 4টে বেজে গেছে আস্তে আস্তে। আর এখন শীতের বেলা, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর এই হাটটা বেসিক্যালি রোদ্দুর থাকাকালীনই মানে থাকে, অন্ধকার হলেই সব হাট সবাই গুটিয়ে নিয়ে চলে যায়, মানে বন্ধ হয়ে যায় হাটটা। তো আমরা খুব তাড়াহুড়ো করছিলাম ঘোরার জন্য। আজকে ঘুরে একদমই মন ভরেনি, তো প্ল্যান করেছি আরেকদিন এখানে আসতেই হবে। কিছুই কিনতে পারিনি, এত ভিডিও দেখেছি সোনাঝুরি হাট থেকে সবাই এত এত জিনিস কিনেছে, আমারও ইচ্ছা ছিল যে অনেক কিছু কিনবো। যাই হোক রাত হয়ে গেছিলো, সেই কারণে সবাই দোকান গোটাচ্ছিল, আর কিনতে পারিনি, পরে একদিন যাব। এখন আমরা চলে এসেছি হলো গীতাঞ্জলি মিউজিয়ামে। এখানে রবীন্দ্রনাথের অনেক স্মৃতি রয়েছে, তো সেই জিনিসগুলোই দেখাবো। আর আমার ভাগ্নি দেখো এখানে রবীন্দ্রসঙ্গীত চলছিল, সে নাচ শুরু করে দিয়েছে। আর আমাদের এই নাচুনি বুড়ির গান পেলে হলো, সেখানেই নাচ শুরু করে দেবে। বলতে পারো আমরা তিনটেই এরকম, মানে আমি, মোনা আর মামা, মানে তিনজনেই গান পেলেই নাচ শুরু করে দিই। সেখানে নাচতে নাচতে দেখো এখানে খেলা শুরু করে দিয়েছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল না, মানে সারাক্ষণ রবীন্দ্রনাথের গান চলছে, একটা স্নিগ্ধ পরিবেশ, একের পর এক রবীন্দ্রসঙ্গীত গান ভেতরে শুনতে পাচ্ছি, এত ভালো লাগছে। আর আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরা সেই জেনারেশনে জন্মেছিলাম যেই জেনারেশনে আমরা হেরিকেনে বই পড়েছি। আমরা সেই জেনারেশনে জন্মেছিলাম যেই জেনারেশনে আমরা সাপ গেম খেলেছি ছোটো ফোনে, তো তাও আবার। আর তখন আমার মায়ের একটা ছোটো ফোন ছিল, আর সেই ফোনের সেই মেমোরি কার্ডে এইসব রবীন্দ্রসঙ্গীত গানগুলো মানে খুব বাজতো। তোমাদের তো শোনাতে পারছি না, বাট আমি না সেই ছোটোবেলার জিনিসগুলোর সঙ্গে, এই গানগুলোর সঙ্গে মানে আমি অনেক কিছু রিলেট করতে পারছি। আমার খুব ভালো লাগছে যে এটা ভেবে যে আমরা এখনকার জেনারেশনে আছি, বাট সেই জেনারেশনটা একটু বেশিই ভালো ছিল, সেই জিনিসগুলো আমরা উপভোগ করেছি, এইটা ভেবেই ভালো লাগছে। যাই হোক, এখন তোমাদেরকে দেখাচ্ছি এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতি কিছু জিনিস রয়েছে, যেরকম এই চেয়ারগুলো যেখানে বসে তিনি কবিতা, নাটক, গল্প লিখেছেন, আর যেগুলো কিনা
সর্বসেরা, সবাই জানি আমরা।
এখন আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো তোমাদেরকে। ছোটোবেলায় প্রচুর গল্প শুনতাম, তো আজকে সেটা সামনে থেকে দেখতে পাচ্ছি। এই সেই ট্রেন যেটা করে রবীন্দ্রনাথ ঠাকুর যাতায়াত করতো, তো এটাকে এখন সুন্দর মডিফাই করে রেখেছে আর ভালো লাগছে দেখে। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তো এখন আমরা রুমে ফিরে গেছি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা ডিনারও করবো। এখানে ডিনারের প্রিপারেশন চলছে, জামাইবাবু আর দিদি মিলে আজকে রুটি করছে। তো জামাইবাবু হলো খুব কেয়ারিং হাজব্যান্ড, দিদিকে হেল্প করছিল। আমি বলেছিলাম যে দাও আমি হেল্প করে দিচ্ছি, বাট জামাইবাবু বললো না তোমরা বসো আমি ঠিক হেল্প করে দিচ্ছি। আর জামাইবাবু এটাই বলছিল যে স্যান্টো গেঞ্জি পরে রয়েছি, আমাকে ভিডিওতে নিও না। আমি বলছি না না তোমায় দেখা যাচ্ছে না, আমি রুটিটাই দেখাচ্ছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে do like, comment and subscribe করতে একদম ভুলো না। ফেসবুক থেকে দেখলে কিন্তু টুম করে একটু ফলো করে দিও। চলো আজকের মতো stay happy, stay blessed, stay pretty, bye.